ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে লণ্ডভণ্ড নবদ্বীপের প্রতাপনগর সহ বেশ কিছু এলাকা। প্রতাপনগরের বেশ কিছু এলাকায় পড়ল ছোট বড় গাছ, উড়ল কাঁচা বাড়ির টিনের চালা। অসহায় হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। দেবরাজপুরে এই সমস্ত এলাকা পরিদর্শনে যান স্থানীয় এলাকার কাউন্সিলর সহ অন্যান্যরা। রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত ঘূর্ণিঝড়ের তাণ্ডবে রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি নদিয়ার নবদ্বীপ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতাপনগর, দেবরাজপুর, কুড়ি নম্বর ওয়ার্ডের মিত্রপাড়া ঘাট রোড সহ বেশ কিছু এলাকায় বড় বড় গাছ যেমন পড়ে গিয়েছে, উড়ে গিয়েছে বহু কাঁচা বাড়ির টিনের চালা। অসহায় অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। এলাকা পরিদর্শনে গিয়ে উপস্থিত হন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্যরা। প্রতাপনগর এলাকার বাসিন্দারা তারাও যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছেন। আপৎকালীন অবস্থায় তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে প্রতাপনগর সহ বেশ কিছু এলাকা বিপর্যস্ত।
ছবি তুলবে তোমার, ছবি তুলে ছাড়া হবে।
একটু বাড়ে, একটু বাড়ে, একটু বাড়ে।
আর ওই পাশে সরে দাঁড়াও।
এই প্লাস্টিকটার এই সাইড দিয়ে দাঁড়ান।
উপরের টিনও খুলে খুলে খুলে।
এই পাঁচ নম্বর ওয়ার্ডে আমি টোটাল আমার যা আটটা বুথ, আমি আটটা বুথ পুরো ঘুরলাম। ঘুরে যেটা যতটা দেখতে পেলাম তাতে বিশেষ করে এই মানে দেবরাজপুর অঞ্চল, এই প্রতাপনগর এই অঞ্চলটা দিয়ে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছু বাড়ির টিনের চালা উড়ে গেছে, কারো বাড়ির গাছ পড়ে দিয়ে চালটা ভেঙে গেছে, এমন বেশ কিছু ঘটনা ঘটেছে এই রেমালা ঘূর্ণিঝড়ে। আমি সমস্ত দেখছি এবং এটা আমি পৌরসভায় রিপোর্ট করছি, তারা যেন এই ক্ষয়ক্ষতির মানে কিছু ইয়ে পায়, আর্থিক অনুদান বা সহযোগিতা পায় পৌরসভার থেকে, তার জন্য চেষ্টা করছি। এই ঘটনাটা বেশি ক্ষতি হয়েছে ভোর রাতে, যে ঝড়ে ঝড়ের যে ঝাপটটা মেরেছে ভোর রাতে এই ঘটনাগুলি ঘটেছে।
পর্যন্ত ভোর রাতে।